এমন আমল আছে রে, সেই আমল মরে যাবার পরেও কবরে বন্ধ হবে না, কবরে তারা পেতেই থাকবে। তাছাড়া সমস্ত দুনিয়াবি আমল তাদের জন্য বন্ধ হয়ে যায়। তিনটি আমল বন্ধ হয় না। এক নাম্বার হলো ইলামি মাদ্রাসা। কেন বললাম মাদ্রাসা? নবীজি বলছেন ইল্লা মিন সালাসিন সাদকাতিন জারিয়াতিন, যারা সাদকায়ে জারি করল, ইলামি মাদ্রাসার মতো নেকির যেন এবার বর বইয়ে যায়, সেই মাদ্রাসায় হাত বাড়িয়ে দিল, কোন গরিবকে দিল, রাস্তার ধারে কোনো টিউবওয়েল তৈরি করে দিল, রাস্তার ধারে কোনো কুয়া বানিয়ে দিল, কিংবা রাস্তার ধারে একটা গাছ লাগিয়ে দিল। আল্লাহর নবী বলছেন ওই বান্দাই কাজটা করার পরে যদি মারা যায়, তার দুনিয়ার সঙ্গে আর কোনো সম্পর্ক থাকে না, সব আমল বন্ধ। যদি টিউবওয়েল বসিয়ে যায়, গাছ লাগিয়ে যায়, ইলামি মাদ্রাসায় হাত বাড়িয়ে যায়, এবার সে কবরে চলে যাবে। এত সুন্দর শরীরটাকে এবার সুন্দর মাংস হাড়গুলোকে পোকা মাটিতে সব খেয়ে নেবে, কোনো অস্তিত্ব থাকবে না, শুধু রুহটা আল্লাহর কাছে এবার জমা থাকবে। নবীজি বলছেন যতদিন মাদ্রাসা চলবে এই জারিয়া যেন ওই আল্লাহর বান্দা পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে, আপ টু কিয়ামতের দিন হওয়া অবধি জারিয়া বন্ধ হবে না, কবরে যেতেই থাকবে আপনার। দুই নাম্বার হলো আও ইলমিন ইউনতাফাহু বিহি, এমন জ্ঞান যে জ্ঞানের মাধ্যম দিয়ে পৃথিবীর মানুষ যেন লাভবান হয়। যেমন উদাহরণস্বরূপ বলে, আপনাদের এরিয়াতে আমার একটা খুব শ্রদ্ধাভাজন লোক ছিলেন, আল্লাহ যেন এক বছর আগে নিয়ে নিয়েছেন। ওনার সঙ্গে অনেক আমি প্রোগ্রামও করেছি। তিনি হলেন সকলের শ্রদ্ধাভাজন মরহম মাওলানা ইসমাইল কাশেমি সাহেব। মারা গেছেন না? এই গত কয়েকদিন আগে একটা জালসায় এসেছিলাম, আমি জানি না তো উনি মাওলানা আব্বাস সাহেব সভাপতি আছেন। এবার জালসা শেষ করে এক বিছানায় আমি আছি। আব্বাস সাহেবকে আমি আগে থেকেই চিনি, এত বড় মানুষ উনি। যখন উনি মদনাতে থাকতেন তখন আলোচনা করছেন, মাওলানা ওই মাদ্রাসায় আমি এখন আছি, কাশেমি সাহেব আজকের তারিখেই এক বছর হলো উনি মারা গেছেন। সেদিনে আমি শুনলাম সেদিনে শুনে যেন মনের ভিতরে কেমন একটা চিন্তা আসলো, আল্লাহ এত বড় মানুষ, এত বড় আলেম, আর এত সুন্দর মধুর কণ্ঠ, আহ উনি মাইকে কথা বলতেন তো মনে হচ্ছে ছোট বাচ্চার মতো গলাটা বলছে, ঠিক নয়? কত ভালো ছিলেন। আরে আল্লাহ চলে গেছেন, কেউ থাকবো না বাপ, একটু নিজেরাই তৈরি হন, নিজের জীবনের জন্য কিছু করেন। যদি আল্লাহ আপনাকে দেওয়ার মতো ক্ষমতা দেন, একটু জীবনে আপনার জন্য কিছু করে যান, মাদ্রাসায় একটু হাত বাড়িয়ে যান। আমরা হাত বাড়ার আগে অনেক চিন্তা ভাবনা করি। একটা ইতিহাস শোনাচ্ছি, লোকজন তো বেশি নেই, ইচ্ছাও জাগছে না যার কথা বলি। কয়েকজন আপনারা বসে আছেন, আপনাদেরকেই শোনাচ্ছি, ভালো করে শুনবেন। আজকে শেষ করে দেব, এই ইতিহাসটুকু খালি একটু শোনাই আপনাদের। আচ্ছা ঠিক আছে, একটা পর্যন্ত বলো না।
এই যে কয়টা লোক আছে আপনার ক্যাপাসিটিতে কিছু
তা তো অবশ্যই করছি, ওই জন্য তো যাচ্ছি আমি।
লোক উঠে যখন লেগেছে তখন কার কাছে যাইবেন?
কটা লোক গেল আর কটা লোক ছিল? হ্যাঁ, আমি যখন আছি কটা ছিল, যে কয়েকজন গেছেন ওরা খালি দেখছিলেন যে প্রধান বক্তা চেহারাটা কেমন, বুঝলেন?
অনেকে ছিল।
কারণ এই জায়গাটাতে যতক্ষণ মানুষের না বসবো তখন তো থাকবে না। যারা কোরআন হাদিসের পাগল বসে থাকবেন ইনশাল্লাহ। তো আপনারা অনেক দিয়েছেন, আরো দেবেন। আমি আপনাদের জীবনের জন্যই বলছি, একটু চিন্তা ভাবনা করিয়েন। ইতিহাসটা কি শোনাচ্ছি আপনাদের এই জায়গাটাকে কেন্দ্র করে। হযরতে হাইসাম বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন কাবা ঘরের সামনে তিনজন লোক তিনজন ভক্তের খুব নাম করছেন। কিসের নাম? উনি সব থেকে বড় দাতা। আরেকজন বলছেন উনি সব থেকে বড় দাতা। আরেকজন বলছেন উনি সব থেকে বড় দাতা। ইতিহাসটা বলছি, আল বেদায়া ওয়া নেহায়া একটা কিতাব আছে, সেখান থেকে সংগ্রহ করা। এগারো নম্বর খণ্ডে ছিয়াশি এবং সপ্তাশি নম্বর পৃষ্ঠা ইতিহাসটা লিপিবদ্ধ। আর একটা উর্দু কেতাবের নাম বলছি, সুনাহারি আওরাক নামে একটি কেতাব আছে, সেই কেতাবের বাষট্টি নম্বর পৃষ্ঠা ইতিহাসটা লিপিবদ্ধ। খালি এক মিনিট আপনারা শুনে যাবেন যারা আছেন, আশা করি যাবেন না, অবশ্যই নিজের জীবনের জন্য আপনারা চিন্তা ভাবনা করবেন। তৃতীয় জন বলছেন যে উনি হলেন বড় দাতা। এইভাবে করে কথাবার্তা শুরু হলো, তাদের কথাবার্তাতে লোকজন কিছু জমা হয়ে গেল। এবার ওনারা বলছেন তৃতীয় পক্ষের লোক, আপনারা এক একজন এক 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 একজনের কথা বলছেন যে উনি বড় দাতা, উনি বড় দাতা, এত ভক্ত আপনারা। আমরা এইভাবে দেখতে চাই না। তোমরা সেই লোকদের কাছে যাও, গিয়ে এবার হাত বাড়াও, এখনই পরিচয় হবে সব থেকে বড় দাতা কে। দেখেন সাদকাতিন জারিয়া, এই শব্দটাকে একটু নেবেন আর এই জায়গাটা ইতিহাসটা একটু স্মরণ করবেন। তিনজন লোকের নাম তারা করছিল। তিনজনের মধ্যে প্রথম জন হলেন আল্লাহ আল্লাহর নবীর ভাতিজা হযরতে আব্দুল্লাহ বিন জাফর। দ্বিতীয় জন হলেন হযরতে কায়েস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় জন হলেন হযরতে আরাবা আউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন সাহাবীর জন্য এবার দানের কথা ভক্তরা বলতে লাগলে, বলে তাদের কাছে যাও। প্রথম জন চলে গেলেন আব্দুল্লাহ বিন জাফরের কাছে। ওই সময় আব্দুল্লাহ বিন জাফর এইভাবে করে উঠে সওয়ার হয়েছেন, হাতে একটা থলি আছে আর একটা তরবারি নিয়ে বের হচ্ছেন। এবার তিনার ভক্ত গিয়ে হাজির, গিয়ে বলেন, ওগো আব্দুল্লাহ বিন জাফর, আমি আপনার কাছে এসেছি, বড় মুসাফির, অসহায়, আমার পথেও শেষ হয়ে গেছে, আমার বাড়ি যাবার মতো কিছুই আমার হাতে নাই, তাই আপনার কাছে আসলাম, আপনি যদি আমাকে কিছু সাহায্য করতেন বড় উপকার হতো। হযরত আব্দুল্লাহ ইবনে জাফর বলেন, কথাটা শোনা মাত্রই আমি আবার উটের পিঠ থেকে নেমে গেলাম, আর ওই সাইলকে আমি বললাম, ভাইরে তুমি আবার উটের পিঠে উঠে যাও, আর এই যে থলিটা দেখতে পাচ্ছ, এই থলিটা তোমাকে দিয়ে দিলাম, চারশো স্বর্ণ মুদ্রা রয়েছে, আর এই তালবাড়ি দিয়ে দিলাম। তবে এই তালবাড়িটা যেমন তেমন তালবাড়ি নয়, এই তালবাড়িটা হলো হযরতে সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তালবাড়ি। আমি এই মুহূর্তে বের হচ্ছিলাম, তুমি হাত বাড়িয়েছ, আমি এই সমস্ত কিছু তোমাকে দিয়ে দিলাম, নিয়ে যাও। সাহাবীদের জীবন দেখেন, আমরা হলে কি করতাম? এক জায়গায় বের হচ্ছে, তুমি এখন আসছো, যাও, ধমকি দিতাম। উট দিয়ে দিলেন, চারশো স্বর্ণ মুদ্রা থল দিয়ে দিলেন, তালবারি দিয়ে দিলেন। এবার দ্বিতীয় জন আবার চলে গেছেন হযরতে কায়েস বিন সাদের ঘরে, আওয়াজ দিচ্ছেন। ইতিমধ্যে এবার তিনি ঘুমাচ্ছেন আর বাইরে এক দাস বসে আছেন। যখন আওয়াজ দেওয়া, বাইরে এবার দাস বলছেন, ওরে আল্লাহর বান্দা, হযরতে কায়েস বিন সাদ এখন ঘুমাচ্ছেন, তিনাকে ডাক দেওয়া যাবে না, কি প্রয়োজন বলো? বলে এই জন্য আমি এসেছিলাম, আমি একজন মুসাফির, আমার হাতে কিছুই নাই, আমার পথেও শেষ হয়ে গেছে, আমার চলার আর কিছুই নাই, তাই ওনার কাছে এসেছিলাম কিছু সাহায্যের জন্য। এবার তিনার দাস দরজায় বসেছিলেন, এই রকমের একটা চামড়ার থলি বের করে নিয়ে এসে হাতে দিয়ে দিলেন আর বললেন, এখানে সাত শত স্বর্ণ মুদ্রা আছে, আরো শুনে নাও, এই বাইরের দিকে যতগুলো উট বাঁধানো আছে সব হলো হযরতে সাদ বিন কায়েস, কায়েস বিন সাদের। আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো একটা উট নিয়ে বেরিয়ে যান। দেখেন, গোলাম একজন আর মালিক শুয়ে আছেন, সাতশো স্বর্ণ মুদ্রার থলি দিয়ে দিলেন, উট নিয়ে যাওয়ার অর্ডার দিলেন, তিনি নিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর সাহাবী হযরতে কায়েস বিন সাদ চেতন পেলেন, এবার ঘটনা শোনালেন, আফসোস করতে লাগলেন, তুমি কেন আমাকে জাগাওনি? হয়তো তাকে যা দিয়েছো তার আশা পূরণ হয়েছে কিনা, তার রাস্তায় এই রকমের সমস্যার সমাধান হবে কিনা, আমাকে যদি তুমি চেতন করাতে আমি আরো বেশি তারে কিছু দিতাম। এবার কায়েস বিন সাদ বলছেন, তুমি যেটা করেছো ভালো করেছো, নেকির কাজ করেছো, এই কারণে আমি তোমাকে যাও আজ থেকে আজাদ করে দিলাম। দ্বিতীয় জন ফিরে আসলেন। তৃতীয় জন এবার যাচ্ছেন তেনার ভক্তর কাছে, তিনি হলেন সাহাবী হযরত আরাব আউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কাছে গেছেন। আর ওই টাইমে সাহাবী আরাব আউসি নামাজের জন্য বের হচ্ছেন, ঘরে কিছুই নাই, দুটো গোলাম ডানে এবং বামে এইভাবে করে ঘাড়ে হাত দিয়ে যাচ্ছেন নামাজে। হঠাৎ করে এবার সাইল গিয়ে দরজায় হাজির, বলেন, ওগো আরাব আউসি, আমি একজন মুসাফির, আমার পথেও শেষ হয়ে গেছে, একটু কিছু আমাকে সাহায্য করুন। তিনি সাহাবী আরবি আউসি বলছেন, আমি কথা শোনা মাত্রই দুই হাত আমি গোলামের ঘাড় থেকে নামিয়ে নিলাম, আমার ডান হাতের উপরে বাম হাতে এইভাবে মারলাম আর বললাম, ওরে সাইল, আমার বাড়িতে দেওয়ার কিছুই নাই, এই গোলাম দুটো ছাড়া আমি এই গোলাম দুটোকে তোমাকে দিয়ে দিচ্ছি, নিয়ে যাও। সাইল বলছেন, মালিক, আজকে আপনার আর যেন কেউ হয়ে নাই, আপনি যেন বৃদ্ধ হয়ে গেছেন, চোখ দুটো আপনার অন্ধ হয়ে গেছে, আপনি এই গোলামের ঘাড়ে হাত দিয়ে মসজিদে যান আর আসেন, এই দুটো যদি আমাকে দিয়ে দেন তো মসজিদে কেমন করে যাবেন? তিনি সাহাবী বলছেন, হে আল্লাহর বান্দা, আমি তোমাকে গোলাম দুটো দিতে চেয়েছি, যদি না নাও আমি গোলাম দুটোকে আজাদ করে দেব। এবার বলো তোমার খুশি, যদি তুমি নেও, নেওয়ার পরে যদি আজাদ করে দাও আমার কিছু করার নাই। কত বড় দানি একবার চিন্তা করুন। গোলাম দুটো দিয়ে দিলেন। এবার তিনি দেওয়াল ধরে ধরে অন্ধ সাহাবী মসজিদে যাচ্ছেন আর আসছেন। আমি যেটা বুঝাতে চাইলাম, তিন তিনজন এবার ফিরে আসলেন, কে বড় দানি? এবার ভক্তরা জানাতে শুরু করলেন, এবার কাবা ঘরের সামনে যেন সব থেকে দানি বলে পরিচয় পাওয়া গেল। হযরতে আরাবা আউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা এক নম্বরে উঠল।
কিছুই নেই, দুটো গোলামও দিয়ে দিলেন। অন্ধ সাহাবী দেওয়াল ধরে ধরে মসজিদে আছেন। তা আমার ভাই, হে বন্ধু, শেষে যারা বসে আছেন আপনারা ভাগ্যবান। আমি আপনাদের একটু অনুরোধ করছি, শেষ সময় এমন কিছু দান দেন যে দানটা হযরতে আরাবা আউসির মতো আল্লাহ যেন আপনাদের কবুল করেন। ভাইজান।